প্রেমেরই নেশাতে তারা যে হেয়ালি, ছেলেদের পকেট করে দেয় খালি, বাকিয়ে ছেলেদের খেলা তারা দেখে।
ও
এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন। দর্শক বন্ধুরা, আমি জীবন আহমেদ আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার ডান পাশে বাম পাশে তিনটা মেয়ে দেখতে পাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা গান করব আজকে। তো আশা করি গানটা ভালো লাগবে। এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে।
ও
চোখ দুটো রাঙিয়ে ভীরু দুটো বাঁকিয়ে ছেলেদের খেলা তারা দেখে।
ও
এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে।
ও
প্রেমেরই নেশাতে তারা যে হেয়ালি, ছেলেদের পকেট করে দেয় খালি। প্রেমেরই নেশাতে তারা যে হেয়ালি, ছেলেদের পকেট করে দেয় খালি।
ও
এমন কাজ করো না, অকালে মরো না, দয়া ময়া নাই ওদের দেলে।
আহ
এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে।
ও
মেয়েরা চায় কি ঠোঁটে লাল আলতা, পায়ের ওই গোড়ালি যেন দুটি চালতা।
ও
মেয়েরা চায় কি ঠোঁটে লাল আলতা, পায়ের ওই গোড়ালি যেন দুটি চালতা। এমন কাজ করো না, অকালে মরো না, পিছু ধরলে আর পিছু না সারে।
আহ
এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে।
আহ
লেখাপড়া বাদ দিয়ে প্রেমেরই আলাপ করে, পরীক্ষার হলে গিয়ে লকল নিয়ে ডিগবাজি মারে। লেখাপড়া বাদ দিয়ে লেখাপড়া বাদ দিয়ে প্রেমেরই আলাপ করে, পরীক্ষার হলে গিয়ে লকল নিয়ে ডিগবাজি মারে। এমন কাজ করো না, জীবনেও মরো না, বড় লোকে নিন্দা বেশি করে।
ও
এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে।
ও
চোখ দুটো রাঙিয়ে ভীরু দুটো বাকিয়ে ছেলেদের খেলা তারা দেখে।
আ
এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে। এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে। চোখ দুটো রাঙিয়ে ভীরু দুটো বাকিয়ে ছেলেদের খেলা তারা দেখে।
ও
এ যুগের মেয়েরা করে শুধু ইশারা, প্রেমেরই স্বপ্ন রাতে দেখে।
অসাধারণ, thank you ভাইয়া, তোমার গানটা অনেক ভালো লাগছে। সো তোমার গানটা অনেক সুন্দর, তোমার গান অনেক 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 ভালোবাসি। অনেক thank you ভাইয়া।
ধন্যবাদ।